যত তাড়াতাড়ি মানুষের ভোটের অধিকার ফেরত দিবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল হবে। তা না হলে বাংলাদেশের মানুষের অধিকার যেভাবে আদায় করতে হয় বাংলাদেশের জনগণ সেইভাবেই আদায় করবে ইনশাল্লাহ। প্রধান অতিথি বাংলাদেশের ঐক্যের প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উপস্থিত রয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, এই মে দিবস শ্রমিক আন্দোলন করে তার অধিকার আদায় করেছে। আজকে এই বাংলাদেশের মানুষ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। আজকে এই বাংলাদেশের মানুষ স্বাভাবিক নিয়মে যেটি চায়, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, স্বৈরাচারের বিদায় হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটাই স্বাভাবিক, তাই না ভাইরা? এখন তারা গণতন্ত্রের প্রক্রিয়া থেকে ভিন্ন প্রক্রিয়া অবলম্বন করতে চায়। তাহলে কি বাংলাদেশের মানুষ মানবে? মানবে? বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গণতন্ত্রের বিকল্প, ভোটের অধিকারের বিকল্প ছাড়া অন্য কোনো ব্যবস্থা মানবে না। যত তাড়াতাড়ি মানুষের ভোটের অধিকার ফেরত দিবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল হবে। তা না হলে বাংলাদেশের মানুষের অধিকার যেভাবে আদায় করতে হয় বাংলাদেশের জনগণ সেইভাবেই আদায় করবে ইনশাল্লাহ। ওই নেত্রী আছে, হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। সবাইকে জোরে বলতে হবে নেত্রী আছে, দু হাত তুলে বলতে হবে নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে স্বাধীনতার ঘোষক জিয়া। ল ল ল সালাম। বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম। বাংলাদেশের মানুষকে দাবি, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটাই হোক আজকের এই শ্রমিক দিবস আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.